সরি ভাই, সরি ভাই, সরি, আমি দুঃখিত, খুবই দুঃখিত।
হ্যাঁ মিয়া, সবসময় সরি করলে হবে নাকি? হ্যাঁ, এটা আল্লাহ বাইকে বানাইছেন এটা।
সরি ভাই।
হ্যাঁ মিয়া, সরি করলে এটা কি ফিরে আবো নাকি? হ্যাঁ
ভাই এটা ঠিক করন যাবো না,
ঠিক করে যাবো, পাল্টান লাগবো, পাল্টান এসে ঠিক হবো।
কয় টাকা লাগতে পারে?
আর 15 গাড়ি মেলা দাম, কয়টা ঠিক হবো আমি জানি না।
ভাই আপনি যদি কিছু মনে না করেন একটা কথা বলি, আমি 5000 টাকা আপনাকে দিচ্ছি, আপনি ঠিক করে নিয়েন।
কি কথা কন? শালাই দেখি বোধাই আছে, এল্লা সুপার গুলো মারলে গেলে ঠিক হয়ে যাবো গা। 5000 টাকা দিতেছে, নিয়ে নেই।
ভাই নেন, আমি আসি তাহলে ভাই।
আচ্ছা দেন, আচ্ছা যান ভাই।
হ্যাঁ।
স্টপ স্টপ স্টপ, গাড়ি থেকে নামেন।
কি ব্যাপার, আপনি চাবি নিচ্ছেন কেন?
আইনের লোক। স্যার, স্যার কি বলে শোনেন,
বাসা কোথায় আপনার?
আমার বাসা তো কুমোরপুর, ব্যাংকে চাকরি করি।
কি করেন? ও, আপনি যদি কিছু না মনে করেন তাহলে আপনাকে আমরা সার্চ করতে চাই।
আমাদের কাছে ইনফরমেশন আছে আপনি অবৈধ মালামাল নিয়ে যাচ্ছেন।
আরে কি বলছেন এসব? আমি একজন সৎ ব্যাংকের অফিসার, আমার কাছে অবৈধ মালামাল থাকবে কেন?
আপনি অধিক কথা বলেন, অধিক কথা স্যার পছন্দ করেন না। চিনির বস্তার মধ্যে হিরোইন থাকে, এটা আপনি বিশ্বাস করেন?
না মানে বিশ্বাস করি, কিন্তু আমার চিনির বস্তার মধ্যে হিরোইন নাই।
এই, আপনি বেশি কথা বলতেছেন, আপনাকে সার্চ করো। কি হলো, দাঁড়া আছে কোনো? সার্চ করো।
জি স্যার, প্লিজ আমাদের একটু হেল্প করেন প্লিজ।
স্যার আমি বলতেছি আমার ব্যাগে কিচ্ছু নাই স্যার।
কিছু না থাকলে তো ভালো,
স্যার মিশে মিশে হয়রানি করতেছেন স্যার।
আপনি অধিক কথা বলেন। একবারই তো বলছি স্যার অধিক কথা পছন্দ করেন না। টাকা, ব্যাংকের ম্যানেজার আপনি না?
জি স্যার, আমি একটা এজেন্ট ব্যাংকের ম্যানেজার, এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে টাকা নিয়ে যাচ্ছি স্যার।
ঠিক আছে,
দেন স্যার।
ধরুন হাতটা উপরে তোলেন।
স্যার পকেটে Mobile sir. Oh my god,
sir,
ধূমপান করেন না?
মাঝে মধ্যে করি স্যার।
ধরেন।
নয়ন সাহেব,
হ্যাঁ,
টাকাগুলো একটু দেখেন তো।
ও মাই গড স্যার, এগুলো তো জাল টাকা।
আমাদের ইনফরমেশন তো ভুল ছিল না।
হ্যাঁ দেখেন তো জাল টাকা না, আপনি তো ব্যাংকে চাকরি করেন।
স্যার জাল টাকাই তো মনে হইতেছে স্যার।
স্যার হ্যান্ডকাপ পরাবো?
স্যার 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 দাঁড়ান স্যার, টাকাগুলো আসলে আমার না স্যার, টাকাগুলো অন্য জনের কাছ থেকে নিলাম স্যার একটু আগে।
আমরা তো আপনার কাছে পাইছি নাকি? এটা কি অস্বীকার করবেন?
না ঠিক আছে স্যার, তারপরেও একটু বোঝার চেষ্টা করুন স্যার। আমি
আমরা কিভাবে বুঝবো? আমাদের ডিউটি আমাদের পালন করা লাগবে। আপনার কাছে জাল টাকা পাওয়া গেছে, ধরেন স্যার।
টাকাটা হাতে রাখুন, হাতে রাখুন, একটা ছবি তুলে নিই।
sir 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 please sir, please sir, sir please please sir, ছবি তুলে না স্যার। স্যার
স্যার কি বলে এসব, আপনার যাওয়া লাগবে প্লিজ, আইনি কাজে আপনি বাধা দিবেন না, আমাদের সাথে থানায় যাওয়া লাগবে, চলেন।
স্যার আপনার হাত ধরে বলতেছি স্যার, আমার বউ আছে বাচ্চা আছে স্যার, এরকম সর্বনাশ করবেন না স্যার।
আরে করেন জাল টাকার ব্যবসা, আবার বউ আছে বাচ্চা আছে, এলে মুখের কথা আলো সিদ্ধ হয়।
স্যার সত্যি বলতেছি স্যার।
আপনি ব্যাংকের আড়ালে যে এই ব্যবসাটা করতেছেন, এই কাজটা কি ঠিক? হ্যাঁ এদিকে আসেন।
স্যার
আপনি যে কাজ করছেন এই কাজের ধারা অনুযায়ী আপনার যাবজ্জীবন জেল।
স্যার বলেন কি স্যার?
হ্যাঁ
স্যার আপনার অনুরোধ লাগে স্যার, এই সর্বনাশটা করবেন না স্যার।
আমি তো সর্বনাশ করতে চাই না, স্যার হলো সৎ অফিসার। এখন তো আপনি বললে, আপনি কিছু বললে স্যারকে কিছু উপহার দিতে চাইলে স্যার তো নিবে না, সেটা রাগ হয়ে যাবে। এখন আমি বলি কি, আপনার কাছে তো টাকা আছেই দেখলাম, 1 লাখ টাকা দেন, আমি ব্যাপারটা ডিসমিস করে দিতেছি।
এ স্যার এটা কি বলতেছেন স্যার? 1 লাখ টাকা স্যার, ওটা তো আমার টাকা না স্যার, ব্যাংকের টাকা স্যার।
তাহলে স্যার হ্যান্ডকাপ পরাবো?
হ্যাঁ পারেন, তাড়াতাড়ি পারেন।
স্যার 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 শুনুন স্যার, আমি 20,000 টাকা দিয়ে দিই স্যার।
আপনি কি বলতে চান আপনি? হ্যাঁ আমরা কি ঘুষ খাই? 20,000 টাকা দিয়ে কিনে নিতে চান?
স্যার স্যার আমি গিফট করি স্যার।
গিফট করবেন যেটা বলছি ওটা করেন, নাহলে যে কসকসা 5,000 টাকা আমার কাছে জাল পাওয়া গেছে, যাবজ্জীবনের উপরে আপনার। আমি আর সময় দিতে পারবো না।
স্যার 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 50,000 টাকা দেই স্যার, এতে নিলে নেন, না নিলে আমাকে নিয়ে যান স্যার, আমার বউ বাচ্চা না খায় মরুক স্যার।
শিট, আপনারা না। আচ্ছা চলেন আসেন নাকি, আপনারা আমাকে ফালান বিপদে।
নয়ন সাহেব,
বের করেন।
কিন্তু ওনার ধারা কিন্তু 144 হইতো, বুঝছেন?
50,000ই আছে স্যার।
সেটা তো বুঝতে পারতেছি, আপনি এতটা অকৃতজ্ঞ, এত বড় সাদা থেকে আপনাকে বাঁচাই দেওয়া হলো, এ পর্যন্ত আমাদের একটা ধন্যবাদ দিলেন না। সি,
সরি স্যার, স্যার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ স্যার।
it's okay.
Sir চাবিটা দেন স্যার।
Out out.
এরকম কাজ আর কখনো করবেন না। কেউ টাকা দিলে টাকা এরকম দেখে শুনে নেবেন, বুঝছেন?
জি স্যার। কি করতে কি হইলো, ছাতু মাহাইলাম গু হইলো। কি এর যে 5,000 টাকা নিবার গেলাম। হ্যাঁ কথায় আছে না, লোভে পাবে মৃত্যু, আমারও লই দশা। কেউ জানে এইভাবে লোভ করে না।
এই দাঁড়া আছেন, যান।
তাড়াতাড়ি যান, আর সোজা যাবেন, সোজা রাস্তা যাবেন, কাউকে কিছু বলবেন না।
সরি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আরেকটা টাকা দিন।
আরেকজন।
এই কাম হইছে।
100 100।
নয় সাহেব।
কামের কাম করছস। ও অফিসার এখনো আছে একটা দিন।
এলা থইলে এলা হিটাইছে না, টিয়া পাইছি।
শোন,
এই টিয়া পয়সা আপনি খোলা শুরু করছিস কে? স্পট থেকে আগে ভাগি তারপরে।
হ ভাই কথা ঠিক, চলেন এই জায়গায় আর থাকুন যাবো না।
কথা খারাপ কস নাই। আর গাড়ি ঘুরে
ড্রাইভার গাড়ি ঘুরাও।
তোর কোনো জুতা পিটা করবো শালা। অফিসার বাবা শুরু করে দিছে নিজে।
মনেই থাকে না বুঝছস।
ভাই চলেন তো, তাড়াতাড়ি চলেন।